গত ক্লাসে আমরা দেখছিলাম কিভাবে আমাদের গেট আঁকতে হবে। এখন গেট আঁকতে হলে তোমার একটা সমীকরণ লাগবে, সেই সমীকরণটা সমাধান করবা কিভাবে, আজকে আমরা সেই জিনিসটা দেখাবো। দেখো, এই সরলীকরণ করতে গেলে আমরা মেইন সমস্যা যেখানটাই পড়ি, আমরা আসলে রুলসগুলো সম্পর্কে ভালো ধারণা রাখি না। দেখো, তিনটা কথা ফার্স্টে মনে রাখবা। প্রথমে যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে সরাসরি সূত্রে পড়ে কিনা। আমরা কয়টা জিনিস খেয়াল রাখবো? সরাসরি সূত্রে পড়ে কিনা, ঠিক আছে? সরাসরি সূত্র, সরাসরি সূত্র, এই জিনিসটা প্রথমে খেয়াল করবা। কোথায় খেয়াল করবা, কিভাবে খেয়াল করবা আমি দেখাবো, আস্তে আস্তে দেখাবো, অধৈর্য হওয়ার কিছু নাই, দেখাবো। শুধু জাস্ট আপাতত এতটুকু মাথার ভিতরে সেট করে নাও যে প্রথমে সরলীকরণ করতে গেলে প্রথমে সরাসরি সূত্রে পড়ে কিনা সেই জিনিসটা দেখতে হবে। সেকেন্ড আমার যে জিনিসটা দেখতে হবে যে আমার কমন হয় কিনা, কি যায় কিনা, কমন যায় কিনা। এখন কমন নেওয়ার ক্ষেত্রে আর একটা জিনিস খেয়াল করতে হবে। কমন নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবো আমরা, কি একটা দুইটা জিনিস খেয়াল করবো। আমরা প্রথমে যেটা খেয়াল করবো সেটা হচ্ছে খেয়াল করবো সূত্রে পড়ে কিনা, কমন নিলে সূত্রে পড়ে কিনা। আর সেকেন্ড যে জিনিসটা আমরা খেয়াল করব সূত্র, আর সেকেন্ড যেটা খেয়াল করবো সেটা হচ্ছে কোনোভাবে আমরা ওয়ান বানাইতে পারি কিনা, কোনোভাবে আমরা ওয়ান বানাইতে পারি কিনা। দেখো, এই দুইটা জিনিস মাথার ভিতরে খেয়াল মানে ঢুকাই নিতে হবে কি যে সরলীকরণে যেটা আছে, প্রশ্নে যেটা আছে সেটা সরাসরি সূত্রে পড়ে কিনা, ঠিক আছে? যদি সূত্রে না পড়ে তাহলে দেখতে হবে কমন যায় কিনা। এখন কমন নেওয়া কিভাবে, কমন নেওয়ার পর যে অংশটুকু থাকবে সেই অংশটুকু কোনো সূত্রে ফেলানো যায় কিনা, অথবা সেই অংশে কোনো অংশে ওয়ান বানানো যায় কিনা, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। চাইলে আর একটা এক্সট্রা জিনিস মাথায় রাখতে পারো, ওটা দরকার নেই। দুইটা জিনিসের ভিতরে আমার সব হয়ে যাচ্ছে, সূত্র অথবা কত ওয়ান, এই দুইটা জিনিস আমার মাথার ভিতরে সেট করে নিতে হবে, ঠিক আছে? তাহলে কি করবো আমরা, যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণ দিকে ফার্স্টে আমরা তাকাই দেখবো যে সেইটার কোনো কি পড়ে কিনা, সূত্রে পড়ে কিনা সরাসরি। আর সেকেন্ড যে জিনিসটা খেয়াল করবো কমন যায় কিনা, এবং কমন নেওয়ার ক্ষেত্রে আমরা কোন জিনিসটা মাথায় রাখবো, কোনো সূত্রে পড়তেছে কিনা এবং আমার ওয়ান হচ্ছে কিনা, যে কোনো একটা জিনিস হইলেই হবে। দেখো, কথা না বাড়িয়ে আমরা একটা সমীকরণ দিই। এইটা মাহবুবুর রহমান স্যারের বইয়ের 1 নম্বরে যে সমীকরণটা আছে সেটা তোমাদের দিছে এফ সমান, এফ সমান যেটা দিছে, এফ সমান দিছে A plus B plus C bar, এই সম্পূর্ণটুকু ব্র্যাকেট দিয়ে আটকায় এই সম্পূর্ণটুকু মাথায় দিছে একটা হোল বার, তারপরে আমার দিছে বি বার সি। দেখো, এটা একটা সমীকরণ। এখন এই সমীকরণটা সরলীকরণ করতে হবে। কি করব আমরা? সরলীকরণ করব, ঠিক আছে? সরলীকরণ করতে হবে। এখন এই সরলীকরণ করার ক্ষেত্রে আমি তোমাদের ফার্স্টেই যে জিনিসটা বলছি যে দেখতে হবে আমার সরাসরি কোনো সূত্র যায় কিনা, তারপর যদি না যায় আমরা দেখবো কমন যায় কিনা। এখন দেখো, তোমাদের একটা সূত্র ছিল, আমি এখানে নিচে কিছু সূত্র লিখবো, ঠিক আছে? এই বক্সটা আমি যা লিখবো সব হচ্ছে আমার সূত্র। দেখো, আমরা একটা সূত্র শিখছিলাম, আমি এখানে 1 নম্বর দিয়ে দিচ্ছি। আমরা একটা সূত্র শিখছিলাম যে এ প্লাস বি, এটার মাথায় যদি আমার বার থাকতো তাহলে আমরা সেটাকে লিখতাম এ বার এই প্লাসটা হয়ে যেত ইন্টু লিখতাম বির বার, এ প্লাস বি বার যদি এরকমের থাকে তাহলে আমরা সেটাকে কি লিখতে পারি, সেটাকে লিখতে পারি এ বার আলাদা বি বার আলাদা, আর প্লাসটা দিতে পারি কি ইন্টু। আর একটা সূত্র আমরা এরকমের শিখছিলাম যে এ বি এই সম্পূর্ণ যদি বার থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারি A bar plus B bar, মানে যোগের উপর বার থাকলে গুণ হয়ে যায়, গুণের উপর বার থাকলে যোগ হয়ে যায়। এটা আমরা তোমাদের 12 নম্বর ক্লাসে শিখাইছিলাম, অর্থাৎ সূত্রের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা শিখাইছিলাম। তো এইখানে আমার 1 নম্বর সূত্রটা কিন্তু লাগবে, 1 নম্বর সূত্রটা আমার এখানে লাগবে, এবং এইটার সাথে আমি আরেকটা সূত্র লিখবো, সেই সূত্রটা কিন্তু আমার লাগবে। দেখো এ প্লাস এ সমান সমান আমাদের একটা এ, এটার মনে আছে তো, এই সূত্রটা আমাদের লাগবে। আরেকটা সূত্র আমার লাগবে, এর মাথায় ডাবল বার থাকলে সেটাকে আমরা এই লিখতে পারি, অর্থাৎ কোনো কিছুর মাথায় ডাবল বার থাকলে সেটাকে আমরা যা তাই লিখতে পারি। এই চারটা সূত্র আমার এটা করতে গেলে লাগবে বাধ্যতামূলক। তো দেখো এটা সরাসরি এবার সূত্রে পড়তেছে, সরাসরি সূত্রে পড়তেছে। দেখো কোন সূত্রে পড়তেছে, 1 নম্বর সূত্রে পড়তেছে। তো আমরা ফার্স্টে মনে রাখবা যদি কোনো এরকমের ব্র্যাকেট থাকে, ব্র্যাকেটের কাজটাকে আমরা আগে করে নেব, যেটা সাধারণত আমরা সবসময় করছি ছোট থাকতে, ব্র্যাকেটের কাজ আগে করছি। তারপর যদি বার থাকে সেই বারের কাজগুলো আমরা আগে করে নেব, ক্লিয়ার? ব্র্যাকেট এবং বারের কাজ আমরা সবসময় আগে করব। এই যে সম্পূর্ণটুকু দেখো ব্র্যাকেটের ভিতরে যে হোল বার আছে সম্পূর্ণটা আমরা ভাঙাই দিব। যদি আমরা ভাঙাই দিই, এই সূত্র অনুযায়ী যদি আমরা ভাঙাই তাহলে দেখো এর মাথায় একটা বার হবে। এখন বলতে পারো ভাই এখানে তো দুইটা ছিল, এখানে আছে তিনটা, তিনটা থাকুক চারটা থাকুক পাঁচটা থাকুক ছয়টা থাকুক কোনো সমস্যা না, বোঝার জন্য দুইটা দিছিল আমাদের, যতগুলো থাকুক সব একই নিয়ম, ঠিক আছে? ওকে, তাহলে এই যে এর বার, এই প্লাসটা হয়ে যাবে ইন্টু বির বার, ঠিক আছে? এই প্লাসটা হয়ে যাবে ইন্টু, এখানে দেখো সির মাথায় একটা বার ছিল, আর এই যে উপরে যে বারটা আছে এই বারটার জন্য আরেকটা বার আসলো, ডাবল বার আসলো, একটা ব্র্যাকেট আটকাই দিবা, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে কি বার, বির বার, আর আছে একটা সি। এই পর্যন্ত ক্লিয়ার সবার? আশা করি সবার ক্লিয়ার এই পর্যন্ত। তাহলে এখানে কি থাকে দেখো, এবার এবার ব্র্যাকেট বাদ, হ্যাঁ ব্র্যাকেট বাদ দিয়ে দিয়ে আমরা তুমি চাইলে এক লাইন কম করতে পারো, B bar C double bar থাকলে কি হয়ে যায়, কোনো কিছুর মাথায় যদি ডাবল বার থাকে তাহলে সেটা কি যা তাই হয়ে যায়, তাহলে মানে সির মাথায় ডাবল বার মানে সি, ঠিক আছে? ইন্টু এই যে বি বার আর একটা হচ্ছে তোমার কি সি। তোমরা যদি বোঝো, তোমাদের কয়েকটা প্র্যাকটিস করার পরে তোমরা চাইলে সেকেন্ড লাইনটা না করে একবারে তৃতীয় নম্বর লাইনটা করতে পারো। নেক্সট দেখো আমরা এবারে খুঁজবো এবার কোথাও কি আছে, দেখো কোথাও কি আর এবার আছে, দেখো এই অঙ্কে কিন্তু তোমার কোনো জায়গায় যোগ নাই, যোগ আছে কোনো জায়গায়, সবগুলো গুণের কাজ, কোনো জায়গায় কিন্তু আমার যোগ নাই, ঠিক আছে? কোনো জায়গায় আমার যোগ নাই, তাই এখানে আরেকটা সূত্র লাগবে না, এ ইন্টু এ সমান সমান এ, অর্থাৎ একই জিনিস যতবারই গুণ থাক একটা হয়ে যায়। তো এখানে খেয়াল করো তুমি দেখো কোনো জায়গায় এ বার আছে কিনা, আছে, এ বার কিন্তু কোনো জায়গায় আমার নাই, তাইলে এবার এবার থেকে গেল। তারপর দেখো এই যে আছে বি বার, তাহলে খোঁজো বি বার আছে কোথাও, এই যে দেখো বি বার আছে, তাহলে দুইটা বি বার, দেখো দুইটা এ মিলে আমার কয়টা হইতো, একটা হইতো, গুণের সময় একই যে কটাই থাকুক একটা হয়ে যাবে, তাহলে দুইটা বি বার মিলে কয়টা বি বার হবে, একটা বি বার হবে।
তারপর দেখো ছিল সি, তাহলে সি খোঁজো, আর কোথাও কি সি আছে? দেখো দুইটা সি আছে, দুইটা সি কি আর থাকবে? থাকবে না, সি হয়ে যাবে কয়টা? একটা। কোন সূত্র অনুসারে? 5 নম্বর সূত্র অনুযায়ী। বুঝাইতে পারছি? আশা করি এটা তোমাদের ক্লিয়ার। আমার অ্যান্সারটা কিন্তু জাস্ট এইখানেই শেষ, এইখানেই কিন্তু আমার অ্যান্সারটা শেষ। এখন বলতে পারো যে ভাইয়া এইটার সাথে আমাদের গেটের কথা বলছিলেন, গেট দিয়ে আমাদের কি সম্পর্ক? দেখো এই তিনটা সম্পর্ক কি? গুণের সম্পর্ক। এখন এটা একটু গেট আঁকা দেখাই। দেখো গেট কিন্তু বিভিন্নভাবে আঁকা যায়, সাধারণত আমাদের বইতে দুই টাইপের গেট আমরা আঁকি। দেখো আমরা এটাকে এইভাবে আঁকতে পারি। দেখো এই যে এ আছে না, এই যে একটা এ, একটা বি, একটা সি। আমি তোমাদের দুই তিন ভাবে দেখাবো, তোমাদের যেটা ভালো লাগে সেটা করবা। আর আমরা এই দুই তিনটা প্রথমে দেখাচ্ছি, এরপর আমরা যে কোনো একটা দিয়েই করবো সবসময়। দেখো এখানে আমার প্রথমে আছে এ বার, এ বার থাকার কারণে এর থেকে দাগ নিয়ে, এ থেকে দাগ নিয়ে এরকম একটা ছোট একটা ডি নেবো, আমরা ছোট একটা ডি নেবো, মাথায় একটা গোল দিয়ে এইভাবে একটা দাগ নিয়ে নেবো। যদি বার থাকে নট, এটাকে কি বলি আমরা? নট, তাই না? নট বা বার। যদি এরকম নট থাকে, কাতে এতে নট আছে না, এই জন্য এর থেকে এরকম ভাবে একটা দাগ নিতে পারি আমরা। ক্লিয়ার? বি থেকে আমরা এইভাবে একটা কিনতে পারি, আমরা এইভাবে একটা নট নিতে পারি। কেন কেন নিতে পারি? কারণ বির মাথায় বার আছে। আর এই যে সি, সি থেকে কোনো বার নাই, এইভাবে একটা দাগ দিতে পারি। এখন তিনজনের সম্পর্ক কি? গুণ, এই কারণে আমরা এইভাবে একটা ডি দিয়ে দিতে পারি। ব্যাস শেষ আমার সম্পূর্ণ ফলাফল। দেখো তাহলে দেখো এটা মানে হচ্ছে কত, দেখো এখানে ছিল আমার এ, এখানে এসে আমার গেল এ বার, এটা ছিল বি, এখানে এই দাগটুকুর কারণে হয়ে গেল বির বার, এটা সি ছিল। ওকে, এখন তিনজনে মিলে কি হলো? গুণ হয়ে গেল A bar B bar into C. বুঝতে পারছো? এটা কিন্তু আমার গেট। এই যে কিন্তু একটা নিয়ম, এইভাবে আমরা রাখতে পারি। খেয়াল করো, এখন বলতে পারো ভাই এইখানে আমরা এই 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 অংশটুকু আমরা কেন দিলাম, এই অংশটুকু আমরা কেন দিলাম? এই অংশটুকু আমরা এই কারণে দিছি কারণ দেখো এর মাথায় নট আছে। যদি কোনো কিছু মাথায় নট থাকে, এটা কি সে গুণের গেট আছে না, এখানে গুণের মতো করে দিয়ে, অর্থাৎ গুণের যে গেট। এখন বলতে পারে গুণের গেট যে ডি কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য আগের ক্লাসটা দেখতে হবে, ঠিক আছে? গুণের গেট আমার কি দেখতে হয়, এরকম ডির মতো দিয়ে আঁকতে হয়। এখানে আমরা ডির মতো করে দিয়ে একটা নট দিচ্ছি, কারণ এর মাথায় বার আছে, বির মাথায় বার আছে বিধায় বিরও এখানে ডির মতো দিয়ে নট দিয়ে দিছি। ক্লিয়ার? ওকে, আসলে এটা ক্লিয়ার হয়েছে। এখন দেখো এইভাবে সাধারণত আমরা পরীক্ষার খাতায় কিন্তু আঁকি না। পরীক্ষার খাতায় আমরা সাধারণত যেভাবে আঁকি সেটা হচ্ছে 2 নম্বর নিয়ম। 2 নম্বর নিয়মটা কেমন? দেখো এখানে তিনটা সংখ্যা আছে না, এ বি সি, এখানে আমরা তিনটা দাগ নেবো, একটা দুইটা তিনটা, এইভাবে দাগ নিবো। এইভাবে আঁকলে আমার সুবিধা হয়, ঠিক আছে? তাহলে প্রথমটা হচ্ছে আমার এ, পরেরটা হচ্ছে আমার বি, তারপরটা হচ্ছে আমার সি। এখন দেখো এই তিনজন কি সম্পর্ক আছে? গুণ আছে। এখানে আমরা এই যে এর থেকে একটা দাগ নেবো কেমন, এই ডির মতো করে নেবো, এর থেকে ডি নটের মতো একটা দাগ নিলাম এই যে, ঠিক আছে? এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে আমার কি নট, এই যে এ নট. এটা হচ্ছে দেখো বি, এটাকে আমরা ভিন্নভাবে আঁকতে পারি, আরো একভাবে আঁকা যায়, সেটাও আমি তোমাদের দেখাই দিব। তারপর দেখো এইভাবে আমরা আঁকতে পারি, এই যে বি, বিতে একটা নট লাগবে না, আমার লাগবে না কি বি not, এই কারণে আমরা যেখানে এই যে বির সাথে একটা নট আঁকে নিলাম, বেরিয়ে আসলো, ঠিক আছে, বেরিয়ে আসলো। আর সিতে কোনো নট নাই কারণে সিট থেকে আমরা এরকম এই যে সিট যে দাগটা নিয়েছিলাম সেই সিট দাগের থেকে আমরা এই দাগটা নিলাম, হ্যাঁ সেই সিট দাগের থেকে আমরা এই দাগটা নিলাম, নিয়ে এই যে দিয়ে দিলাম, দিয়ে শেষ। এই যে ফলাফল A bar B bar into C. বুঝতে পারছো? দেখো আমরা পরীক্ষায় কিন্তু এইভাবে আঁকবো। এই যে দাগটা, এই সম্পূর্ণ দাগটা কিন্তু তোমার এ, ক্লিয়ার?
আর এই যে সম্পূর্ণ দাগ, এই সম্পূর্ণ দাগটা তোমার বি, এই যে সম্পূর্ণ দাগটা তোমার সি, আর এইখান থেকে আমার এই যে দাগটা গেছে সম্পূর্ণ দাগটা হচ্ছে এ বার, বুঝছো? এইভাবে আঁকতে গেলে একটু জটিল মনে হয়, একদম পারফেক্টলি আমরা যদি আঁকি তাইলে আমরা যেটা আঁকবো সেটা আমি একটু দেখাই তোমাদের। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, দেখো এই যে আমি একটা, এটা কিন্তু আমি এমনি জাস্ট এমনি আলাদা বর্ডার দিছি, ঠিক আছে, দরকার নাই। দেখো এই যে এ, এই যে আমার বি, বি জন্য একটা নিলাম, আর এটা হচ্ছে আমার কি সি, সি জন্য আর একটা নিলাম। এখন এইখানটা আমার খেয়াল করে দেখো, আমার এই যে এ এর সাথে দেখো আমার লাগবে নাকি এ বার লাগবে, এই এ বার লাগবে বিধায় আমরা এইটাকে এইভাবে একটা বার বের করে নিব, এইভাবে একটা বার বের করে নিব, এটা হচ্ছে আমার কি বার, এ বার। এখন এইভাবে করার সুবিধা কি, আমার যদি অনেকগুলো সূত্র থাকে, অনেকগুলো সংখ্যা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমার এইভাবে করলে সুবিধা হয়। বাট এরকম দুইটা তিনটা থাকলে জাস্ট তুমি যে কোনো একটা দিয়ে করতে পারো, কিন্তু যে সময় অনেকগুলো থাকবে সেই সময় এটা করার চেষ্টা করবা। বি বার লাগবে না, এখানে আমরা এখান থেকে এই যে বি দিয়ে নট দিয়ে এই যে বি বার, বুঝছো? এখন দেখো আমার তিনজনের গুণ সম্পর্ক আছে, তাহলে দেখো প্রথমে আছে কি এ বার, তাহলে এ বার কই তোমার, এই যে এ বারটা একটা দাগ নেবো, পরে আছে কত বি বার, তাহলে এই যে বি বার থেকে এখান থেকে একটা দাগ নেবো, পরে লাগবে আমার কি সি, আমরা সেই সি এই যে নেবো, ঠিক আছে? আমরা এখান থেকে এই যে গুণ দিয়ে দিলাম, বুঝছো? গুণ দিয়ে দিলাম, সরি এখানে নট হবে না, এখানে জাস্ট দাগ দিয়ে দিলাম, শেষ। তোমার তিনটার যেটা ভালো লাগে তুমি সেটা দিয়েই করতে পারো। এভাবেই মূলত আমাদের সরলীকরণ করতে হবে এবং গেট আঁকতে হবে। এখন বলতে পারো ভাই এটা তো সিম্পল জিনিস, সহজ একটা দিয়ে দেখালেন, এখন একটু জটিলটা দিয়ে দেখান। দেখো আমরা আরো একটা দেখি, আমরা যতগুলো আছে ততগুলোই করবো। তোমরা যদি সমস্যা থাকে সমস্যার ছবি তুলে পাঠাবা ইনবক্সে, কমেন্ট বক্সে তোমরা জানাবা যে হ্যাঁ বইয়ের ওই নাম্বারটা করে দেন, আমি তোমাদের সেইগুলো করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যতগুলো আছে সবগুলো দেখো আমরা জাস্ট এই সিম্পল সিম্পল রুলসের মাধ্যমে করবো। আমি তো মুছে ফেলছি, যারা এখনো তুলতে পারো না তারা একটু ভিডিও পিছনে টেনে দিয়ে তারপর সেইখান থেকে দেখো, দয়া করে কি স্ক্রিনশট নিবা না, স্ক্রিনশট নিলে কিন্তু পারবা না। দেখো একটু চেষ্টা করলে বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, একটু চেষ্টা করো দেখো পারবা। 2 নম্বরে আমি আর একটা লিখি, তোমাদের 2 নম্বর যেটা আছে সেটার দিকে একটু খেয়াল করো। আমার 2 নম্বরে যেটা দিচ্ছে সেটা হচ্ছে A B plus A B plus A B, একটু খেয়াল করে দেখো। এবং তারপরে এখানে প্রথমটাই দিচ্ছে বার, প্রথমে এতে বার আছে, পরে দুইটাই বার আছে, তারপরে একটাও বার নাই। এখন এইটার থেকে আমার করতে হবে, এখানে একটু খেয়াল করে দেখো আমার সরাসরি কিন্তু কোনো সূত্রে পড়তেছে না। ও মা, এ দাঁড়া হয় না, 1 মিনিট দাঁড়াও, যাচ্ছে দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও আসতেছে। এখন দেখো এখানে আমরা 1 নাম্বার যে সূত্রটা ছিল সেই সূত্র কিন্তু পড়তেছে না। আমরা এই সরি একটু অমনোযোগের কারণে এলোমেলো হয়ে গেল। দেখো এটা হচ্ছে আমার সমীকরণ, এই সমীকরণটার দিকে আমরা একটু খেয়াল করি।
আমি ফার্স্টে যে কথাটা তোমাদের বলছিলাম সেটা কি মনে আছে? ফার্স্টে বলছিলাম আমাদের দেখতে হবে সরাসরি সূত্রে পড়ে কিনা। তো দেখো এখানে কিন্তু সরাসরি কোনো সূত্রে পড়তেছে না, যতগুলো সূত্র ছিল এখানে আমি 5টা লিখছি, সাধারণত ম্যাক্সিমাম সময় এই 5টা দিয়ে কিন্তু কাজ হয়। এর সাথে আরো 2-3টা সূত্র আছে, আমরা যেটা তোমাদের 12 নম্বর ক্লাসে দেখাইছিলাম সেইখান থেকে সূত্র দেখবা, অথবা তোমাদের বইতে দেখবা একটা পৃষ্ঠায় তোমাদের সূত্র সব দেওয়া আছে, সেখান থেকে সূত্র দেখে নেবা। তো সরাসরি কোনো সূত্র এখানে পড়তেছে না, তাহলে আমার কোন নম্বরে আসতে হবে? 2 নম্বরে আসতে হবে। 2 নম্বর রুলসটা আমরা কি বলছিলাম? 2 নম্বর রুলসটা বলছিলাম কমান নিয়ে দেখতে হবে সূত্রে পড়ে কিনা অথবা 1 বানানো যায় কিনা, ঠিক আছে? কমান নিয়ে দেখতে হবে সূত্রে পড়ে কিনা অথবা 1 বানানো যায় কিনা। তাইলে দেখো এইখানে দুইজনের দিকে খেয়াল করে দেখো, এই দুজনের দিকে তাকাও, এই দুজনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখো দুজনের ভিতরে আমার কি আছে? দুজনের ভিতরে আছে এ বার, দুজনের ভিতরে আমার কি আছে? এ বার আছে। তাহলে এখান থেকে আমরা এ বার এটাকে কমান নিতে পারি। যদি এটাকে আমরা কমান নিই তাহলে এখানে থাকে কি দেখো, দেখো বি থাকে প্লাস এই যে বির বার থাকে, আর এইটুকু আমরা কমান নিই নাই, এই কারণে যা তাই থেকে গেল। দেখো এই অংশটুকু বুঝতে পারছো কিনা? এ বার এবং বি বার। দেখো প্রথমে যদি সরাসরি সূত্রে না পড়ে তাহলে কমান যাবে, বাধ্যতামূলক কমান যাবে তোমার। সে কমানটা তোমার খুঁজে বের করতে হবে কোনটা কমান যাবে, সেটা আমরা খুঁজে বের করলাম কি এ বার এ বার দুই জায়গায় আছে, এই দুইটার থেকে আমরা কমান নিলাম। এখন বলতে পারো ভাইয়া সবগুলোর ভিতর তো এ বার না, তাহলে আমরা কমান নিলাম কেন? সবগুলোর ভিতর তো লাগবে না ভাই, তুমি দুইটা পারো তিনটা পারো যে কটার ভিতর থেকে পারো কমান নাও। আমরা দুইটার থেকে কমান নিলাম, এই দুইটা ছোট হবে, আস্তে আস্তে এভাবে করতে করতে আমরা যাবো যে এইখানে যে থামে, ঠিক আছে? তুমি জাস্ট এই রুলসটা ফলো করবা, তারপর যেইখানে যাবে সেইখানেই শেষ। যখন দেখবে আমার সূত্রেও পড়তেছে না, কমানো যাচ্ছে না, তখন আমার অঙ্ক শেষ। এটা মাথার ভিতরে সেট করে নাও, এটা হচ্ছে তোমার কনফিডেন্ট। কনফিডেন্ট বাড়াইবে কিভাবে? যে সরাসরি সূত্রে যাচ্ছে কিনা দেখবা, সূত্রে না গেলে কমন নিয়ে দেখবা। যখন দেখবা দুইটার কোনোটাই হচ্ছে না তাহলে বুঝবা ওইটা আর করাই যাবে না। ক্লিয়ার? এইটা হচ্ছে কনফিডেন্ট বাড়াইতে হবে এইভাবে। ওকে, তো আমি এখান থেকে নিলাম। দেখো আমার একটা সূত্র ছিল এরকমের একটা সূত্র ছিল যে এ প্লাস এ বার, এটা যখন আমরা করি, এর সাথে যখন এ বারে করি তখন আমার সম্পূর্ণ ফলাফল হয়ে গেছিল 1। অর্থাৎ একটা জিনিস সিম্পল ভাবে আছে, ভালোভাবে আছে, অপর একটা সেই সেম জিনিস মাথায় বাড়ি দেওয়া আছে, অর্থাৎ বার দেওয়া আছে বা নট দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমার কি হয়ে যায়? 1 হয়ে যায়। এরকম একটা সূত্র আমরা পড়ছিলাম, বই খুলে দেখবে এরকম একটা সূত্র আছে। তো এই যে সূত্র, এই সূত্র অনুযায়ী আমরা পড়ছি। দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে কিন্তু সেই সূত্রটা পড়ছে, এই কারণে আমরা যে কাজটা করবো, দেখো এই যে এ বার ইন্টু এই যে ব্র্যাকেটটা ছিল, এই ব্র্যাকেটটার মান কত? 1। কেন? এই যে বি দেখো সিম্পল ভাবে আছে আর একটা বির মাথায় বার আছে, এই সূত্র অনুযায়ী সিম্পল জিনিস প্লাস বার দেওয়া, তাহলে সম্পূর্ণ ফলাফল কি হয়ে যাবে? 1 হয়ে যাবে, 1 হয়ে গেল, ঠিক আছে? ওকে, তারপর দেখো এই যে এ বি, কোনো কিছুর সাথে যদি আমরা 1 গুণ করি, আমার 7 নম্বর সূত্রে একটা সূত্র ছিল এ ইন্টু 1 মানে এ, কোনো কিছুর সাথে আমরা এ গুণ করলে সম্পূর্ণ ফলাফল হয় আমার কি এ, এ মানে যা তাই থেকে যায়। তাহলে এখানে থাকবে কত? এ বার প্লাস এই যে এ বি, ঠিক আছে? এই জিনিসটাও আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আরেকটা সূত্র আমার ছিল, দেখো তোমরা এরকম একটু খেয়াল করে দেখো, আরেকটা সূত্র, এই সূত্রটা কিন্তু বাধ্যতামূলক, ম্যাক্সিমাম জায়গায় লাগবে, মুখস্থ করতে হবে। আমি এখানে যে সূত্রগুলো লিখবো প্রত্যেকটা সূত্র তোমাদের বাধ্যতামূলক, মুখস্থ করতে হবে, না বুঝলে করলে কিন্তু পারবা না। তো এখানে আমার একটা সূত্র ছিল, দেখো এ প্লাস বি সি এরকমের ছিল। দেখো দুইটা সিম্পল মানে আলাদা জিনিস গুণ, তার সাথে আর অন্য আর একটা সংখ্যা যোগ, এরকম যদি থাকে তাহলে যে একা ছিল তার সাথে এই দুজনের একজনকে যোগ করব, পরবর্তীতে আবার সেই একের সাথে ওই বাকি যে ছিল তাকে গুণ করবো, মানে যোগ করব। দেখো এই যে এ প্লাস বি সি ছিল, এটাকে আমরা লিখবো A plus B A plus C, এটা মুখস্থ করতে হবে। এই এর সাথে একবার বি কে লাগবে, এর সাথে একবার সি কে লিখছি। দেখো এর সাথে বি একবার লিখছি এ প্লাস বি, এর সাথে সি একবার লিখছি এ প্লাস সি, এবং দুজনে কি করছি আমরা গুণ করছি। ক্লিয়ার? এখন বলতে পারো ভাইয়া এইখানে তো আমার তিনটা সংখ্যা ছিল, এ ছিল বি ছিল সি ছিল, এখানে আমার দুইটা সংখ্যা আছে, এ বার এ আর বি। না, এখানে দুইটা সংখ্যা না, এখানে তিনটা সংখ্যা আছে, এ এবং এ বার, কিন্তু দুইটা আলাদা জিনিস। এ মানে যা, এ বার মানে কিন্তু তা না, কারণ দুইটা আলাদা জিনিস। ঠিক আছে, কিভাবে বুঝবা? এ সিম্পল জিনিস, দেখা যাচ্ছে কিছু মাথায় নাই, আর এখানে মাথায় বার আছে, এরকম মানে দুইটা হয়ে গেছে এটা। ঠিক আছে, তার মানে এরা কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। তাইলে এখন দেখো একটা সিম্পল সংখ্যার সাথে পরবর্তী আরো দুইটা সংখ্যা কি করতেছি আমরা, গুণ হিসেবে আছে তাকে বা যোগ করছি। দেখো একটা সংখ্যার সাথে দুইটা সংখ্যার গুণফলকে আমরা কি করছি, যোগ করছি। যেমনটা এই যে এখানে ছিল দুইটা সংখ্যার গুণফলকে একটা সংখ্যার সাথে যোগ করছিলাম, তাহলে যে একা ছিল সে দুজনের সাথে কি হয়েছিল, আলাদাভাবে যোগ হয়ে গেছিল। তাহলে এইখানটায় সেই সূত্র অনুযায়ী আমরা লিখবো, এখানটায় সেই সূত্র অনুযায়ী যদি আমরা লিখি তাহলে কেমন হবে দেখো, এই যে এ বার এইটার সাথে একবার এ রে যোগ করব, আর এই যে এ বার এটার সাথে আমরা আর একবার বি কে যোগ করব। ক্লিয়ার? তাহলে দেখো এইখানে এই যে সূত্রটা, এই যে দেখো এইখানটায় কিন্তু আবার সূত্রে পড়ে গেছে সরাসরি। দেখো এই যে 6 নম্বর সূত্রে পড়ে গেছে, সরাসরি সূত্রের সাথে মিলে গেছে। এটা সমান কত 1, আর এখানে আছে তোমার কত এ বার প্লাস বি। তারপর দেখো গুণ করলে কত যা তাই থেকে যাবে এ বার প্লাস বি। এখন দেখো এখানে কোনো সূত্রে পড়তেছে, আর কোনো সূত্র কিন্তু পড়ছে না। এখান থেকে কমন নেবা কি, এ বার আছে আর বি আছে, কমন যায় কোনো কিছু, এ বার আর বি, কোথাও কি এ বার আছে, কোথাও কি বি দুইটা আছে, কোথাও কি এ বার দুইটা আছে, নাই। তার মানে কিন্তু এখান থেকে কমানো যাচ্ছে না, যাচ্ছে কমন, এখান থেকে কিন্তু তোমার কমানো যাচ্ছে না। তার মানে এবারে এখান থেকে আমাদের কিন্তু সরলীকরণ এখানেই শেষ। এটা সরলীকরণ আমরা কি করলাম, সরলীকরণ করছি, তাই না? সরলীকরণ করছি, সরলীকরণ। তো এই সরলীকরণ কিন্তু এখানেই শেষ, কারণ এটা আর কিছু করা যাচ্ছে না। তো এটা যদি আমরা গেট আঁকি তাহলে কিভাবে আঁকবো, এই যে একটা নিলাম এর জন্য, এই নট আছে, নটের জন্য এইভাবে একটা দাগ নেবো, যোগ আছে বিদায়, দেখো যোগ আছে বিদায় আমরা এইভাবে একটু বাঁকা করে দিয়ে নেবো, ঠিক আছে? এই যে যোগ আছে বিদায় এরকম ভাবে নিলাম। এটা হলো আমার কি বার, এ বার, আর একটা যে বি আছে, জাস্ট সিম্পল বি আছে, তাই না? সিম্পল বি, কোনো নট টট নেই এখানে, জাস্ট একটা বি দিলেই শেষ। এবার দেখো আমরা কি করছি, এই যে এ বারের সাথে একটা দাগ নিব, আর একটা নেবো কার সাথে, এই যে বির সাথে একটা দাগ নিব। দুজনে কি হিসেবে আছে, দুজনে আছে যোগ হিসেবে, এই কারণে এই যে শেষ। যোগের চিহ্ন কেমন এমন মনে আছে না, তোমাদের দেখাইছিলাম যে যোগ যখন থাকবে তখন এরকম একটা বাঁকা করে দিতে হয়। এর আগে যেটা করছিলাম সেটা গুণ ছিল, এই কারণে আমরা কিরকম দিছিলাম, এরকম ডির মতো করে দিছিলাম। গুণ থাকলে ডির মতো দিতে হয়, গুণ না থাকলে এরকম বাঁকা করে দিতে হয়। দেখো সিম্পল জিনিস, এইভাবে যদি তোমরা ধরে ধরে করতে পারো, এই দুইটা জিনিস যদি মাথায় রাখতে পারো, যোগের জন্য ডি, গুণের মানে যোগের জন্য এরকম বাঁকা করে, গুণের জন্য ডি, কোন জায়গায় নট, এই বিষয়গুলো যদি মাথার ভিতরে সেট করতে পারো তাহলে দেখবে এই বিষয়গুলো তোমাদের কাছে সিম্পল হয়ে যাচ্ছে, অনেক সহজ মনে হচ্ছে, তোমরা খুব ইজিভাবেই করতে পারবা। তো আমি পরবর্তী ক্লাসে তোমাদের আরো কয়েকটা সমীকরণ সরলীকরণ করে দেখাবো এবং সেগুলোর গেট এঁকে দেখাবো, যাতে তোমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার মনে হয়, সহজ মনে হয়, তোমরা ইজিলি করতে পারো। দেখো শর্টকাট করতে যাবা গুলাই ফেলবে, এটা এগুলো শর্টকাট হয় না, এগুলো বেসিক বুঝতে হয়। বেসিক বোঝার জন্য আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। দেখো তৃতীয় অধ্যায়ের উপর অলরেডি কিন্তু আমাদের 16-17টা ক্লাস কিন্তু দেওয়া হয়ে গেছে। তুমি ক্লাসগুলো করো, দেখো তোমার তৃতীয় অধ্যায় পানি পানি হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। তুমি এগুলো নিজেই কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় আর একজনকে পড়াইতে পারবা।